চাচা, হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে ওই কুসা তোলে কারা রে? ইট খোলা তিন বছর কাম হইয়া আমি তেরো হাজার টাকা জমাইছি। চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ওখানে যে কইবাম হেনা আমার বউ হইব। আহ আহা
যাক, হেনাটারে বিয়া দিয়ে হারছি, চিন্তা মুক্ত হইলাম। এক শহরের বাচ্চা হেনাটারে পছন্দ করতো, তিন বছর আগে গেছে ইট ভাটাত কামড়া লাগিয়া কটিয়া পয়সা জমায়া হেনারে বিয়া করবো, ও আওয়ার আগে বিয়া দিয়ে আসছি, বালাই হইছে।
যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারে কই গিয়া। চাচা, হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন বলেন চাচা।
হাই পচা মুখা, তুই কি আমার বেলায় লাগস? তোর লগে মজা রাম হেনার এক চাকরিজীবী বিয়া দিয়ে হারছি।
না চাচা, আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন চাচা হেনা কোথায়?
হাই বছরে তোর বিশ্বাস লাইন বেরিয়েছি, দেখ না বাড়ি ঘর সাজানো, বিয়া দিয়ে আসছি হেনারে।
ওই চাচা, তুই তিন বছর আগে কইছিলি হেনার লগে আমার বিয়া দিবি, আমি যদি টাকা পয়সা ইনকাম করি। আমি তিন বছর ইট খোলা থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক হইছি, হেনার লগে তুই আমার বিয়া দিলি না, তুই বড় বেঈমান চাচা, তুই বেঈমান।
হাই বসা মুখিয়া, তুই তিন বছর কামাই রে তেরো হাজার টাকা লইছ আমার মেয়ের বিয়া করার লাগিয়া, তুই তো চুল কামাই বাদ পাইতি না।
ওই চাচা, এই তেরো হাজার টাকা তোর কি টাকা মনে হয় না? এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমা বাইর হয়ে গেছে।
দেখ বাজান, ইমোশনাল কথাবার্তা কইস না, বাড়ি ঘর সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা, তুই জাগা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
শহরের বাচ্চাটা কি হলো রে, গেন্দার বিয়াটাও দিয়ে আরাম পাইছি না, ব্যাগ ফিরে আনলো, এখন বেড়ার এত জরিমানা আমার ধরবো। ওই খারস
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। টুনুন টুন আ টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি।
এই পশম কেটে কেডা রে? ভাই বিয়াটা তো হইরা আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট না কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ
হেনার বিয়ার গুস্ত খাই পাইছো না দেখে এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচার পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেডারে হাঙ্গা করলো আমায় চিনলো না। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
ওই এবার গাছ গান গাড়াই গিয়ে অনে আইতাছি, তোর এই সেলেম তুই থাইস খালি।
লা লা লাল আল্লাহ রে, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি। ওই কুসা তুলে গেল রে, সর্বনাশ, চাচা দেখতে আসছে। নীর হারা ঢেউ আমি গাঙ্গের ভিতরে পানি, তোমায় তো ভুলে থাকা যাবে না, কেমনে ভুলবো আমি।